ডা'কা'তির পর ল্যুভর জাদুঘরে এবার পানি পড়ে নষ্ট হলো কয়েকশো মিশরীয় শিল্পকর্ম। প্যারিসের বিশ্ববিখ্যাত এই জাদুঘরে মিশর বিভাগে গত নভেম্বরের শেষ সপ্তাহে পানি চুয়ে পড়ার ঘটনায় প্রায় 400 মূল্যবান নথি ও গবেষণা সম্পদ ক্ষতিগ্রস্ত হয়েছে। রোববার জাদুঘর কর্তৃপক্ষ বার্তা সংস্থা এএফপিকে এই তথ্য নিশ্চিত করে। এই ঘটনার মাত্র কয়েক সপ্তাহ আগে ল্যুভর জাদুঘর থেকে দিন দুপুরে 102 মিলিয়ন ডলারের ঐতিহাসিক গহনা লুট করে পালিয়েছিল 4 ডাকাত। 7 মিনিটের এই দুঃসাহসিক ডাকাতি জাদুঘরের পুরনো অবকাঠামো ও নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে প্রশ্ন তোলে। লুভরের ডেপুটি অ্যাডমিনিস্ট্রেটর ফ্রান্সিস স্টেইনবক জানিয়েছেন, গেল 26শে নভেম্বর পানির লিকেজ ধরা পড়ে। ক্ষতিগ্রস্ত সামগ্রীগুলো গবেষকদের ব্যবহৃত ইজিপ্টোলজি জার্নাল ও বিভিন্ন বৈজ্ঞানিক নথি, যেগুলোর বেশিরভাগই ঊনবিংশ শতকের শেষ ভাগ থেকে 20 শতকের শুরুর সময়কার।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।